100 150 করে 100 তো নিচ্ছে না।
150-র গরু 100 নিচ্ছে না, এমনিতেই বাজার কম, তারপরেও বাজার বুঝে কম বেশি আছে নাকি?
তো এমনিতে তো বাজার কম, বাজার কম।
জমছে ভালো তো, মোটামুটি বেচা কেনা কম, পাটি নাই, বুঝছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 31শে মার্চ 2025 রোজ শনিবার অবস্থান করছি আমরা কুষ্টিয়া জেলার সেই ঐতিহ্যবাহী বালিয়াপাড়া গরুর হাটে। হাট প্রতি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি শনিবার। আর আজকের হাট থেকে দেখাবো 2025 কুরবানি উপযোগী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ দর্শক শ্রোতা, দেখছিলাম বেশ কিছু গরু মাঝারি সাইজে 2025 কুরবানি উপযোগী বালিয়াপাড়া গরুর হাট থেকে আজকেই কুরবানির শেষ বাজার। আর এখান থেকে কি সকল দামে গরু বেচা কেনা চলছে দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এই হাটটা কোন কোন জেলায় অবস্থিত?
এটা কুষ্টিয়া জেলা, বালিয়াপাড়া।
বালিয়াপাড়া হাট। এটা বিশাল নাম করা একটা হাট।
জি জি জি।
কত একর জমির পরে হাটে?
এটা তো সঠিক বলতে পারেন, তবে 100 বিঘির উপরে আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজার মোটামুটি কেমন জমেছে?
আজকে বাজার জমছে ভালো তো, মোটামুটি বেচা কেনা কম, পাটি নাই, বুঝছেন।
বেচা কেনা কম, পাটি নাই, মানে গরুর বাজার কি পড়ে গেছে সেটা বলতে চাচ্ছেন আপনি?
জি জি। হ্যাঁ, গরুর বাজার পড়ে গেছে, মানে একদম কম বাজার।
একদম কম বাজার। তো কিছু গরুর দাম দর জানান আমাদেরকে ভাইজান।
জি।
এই যে প্রথম গরুটা দেখছিলাম,
এই গরুটা 1,70,000-80 দাম কত, তো 2 লাখের উপরে গরু, বুঝছেন।
কি জাতের গরু ভাইজান এটা?
এটাই পাবনাই গরু। হ্যাঁ, সাইয়াল।
পাবনাই জাত, শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এই যে গরুটা আমরা দেখছিলাম বাঁধা আছে খাটালে, 2025 কুরবানি উপযোগী গরু, বলছে শাহিওয়াল জাতের, চুট ডবল নাভি, সুঠাম দেহের মাংসের অধিকারী, 25 কুরবানি উপযোগী। আপনি চাচ্ছেন কত দাম এটা?
আমি চাচ্ছি 2,60,000।
2,60,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 2,60,000 টাকা। একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই, 2,60,000 টাকা। আর দাম দর হচ্ছে কেমন ভাইজান?
দাম ওই 1,70,000-80, 1,70,000-80 দাম করছে, 70-80।
1,70,000-80। আচ্ছা, 1,70,000-80। পরেরটা ভাইজান কেমন কি চাচ্ছেন?
পরেরটা দাম চাচ্ছে 2,30,000।
2,30,000, শাহিওয়াল গরু তাই তো?
জি জি জি।
2,30,000 শাহিওয়াল জাতের গরু, ডবল নাভি, গলকম্বল, কালারে পরিপূর্ণ। তো ভাইজান এটা কত হলে বেচা কেনা করা যায়?
এটা 1,70,000 হলে বেচা কেনা করা যায়, 70।
1,70,000, 1,70,000 টাকা এই যে গরুটা আপনারা দেখছেন। তারপরেও তো কিছু কম বেশি হবে নাকি বাজার বুঝে?
না, বাজার এখন কম বেশি কমই তো করছে, মানে দাম করে গেলে 80 কম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে একদম সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম বলছে?
হ্যাঁ, 1,80,000 হলে বেচবো।
1 লাখ সর্বশেষ 1,80,000 আপনার নিয়ত।
হ্যাঁ, এইটা 1,80,000 হলে এটি বেচবো।
আচ্ছা, 1,80,000 টাকা। 3 নম্বরটা কেমন চাচ্ছেন ভাইজান?
ওই একই দাম, একই দাম।
1 লাখ একই দাম, 1,75,000-80।
১,৮০,০০০।
জি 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 জি, এটা একটু কম দাম আছে, এটা 50 করছে বুঝলেন, ১লাক 50 দাম বলছে।
কালো একটু দাম কম নাকি? এটা কত চাচ্ছেন? কত 50? ১,৫০,০০০, ১,৫০,০০০ টাকা। এই যে গরুটা মূলত দাম হচ্ছে, কোরাস জাতের গরু। ভাইজান, ভাই এটা কি জাতের গরু কালোটা?
কালোটা ওই দেশাল গরু, ইয়ে 10 লাখ খরচ।
আচ্ছা আচ্ছা, 10 লাখ কোরাস, কোরাস জাতের গরু। আর এটা দাম দর বলছে ১,৫০,০০০।
জি জি জি,
বাজার বুঝে বেচা কেনা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গরু কিন্তু হাটে প্রচুর গরু, এরই মধ্যে গরু আসতেছে।
প্রচুর গরু আছে, প্রচুর।
আমরা দেখাবো, দাম দর জানাবো। 2025 কুরবানি উপযোগী বড় বড় গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। এদিকে বেশ কিছু গরু দেখছিলাম সুঠাম দেহের। ভাইজান ভালো আছেন? বাজার কেমন চলছে?
বাজার তো ডাউন ভাই,
বাজার ডাউন। কয়টা আছে ভাইজান আজকে?
আমার 4টে আছে ভাই।
চারটা। তো আমাদেরকে জানান তো ভাই, প্রথমটা কেমন চাচ্ছেন? শাহিওয়াল নাকি?
হ্যাঁ বল,
কত চাচ্ছে?
220 করে চাচ্ছি।
2,20,000। সব লটে একবারে চাচ্ছেন 2,20,000 এক লটে মূলত দাম চাওয়া। আপনাদেরকে যদি একটু দেখায় ভালোভাবে, 2025 কুরবানি উপযোগী গরু, কুষ্টিয়া জেলার ঐতিহাসিক গরুর হাট বালিয়াপাড়া হাট। এই হাটটি অনেক বড় একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনাবেচা করতে এসে থাকে। এই যে এক লটে চারটে গরু, এই চারটা গরু মূলত বেচা কেনা দাম চাচ্ছে 2,20,000 টাকা করে। তো ভাইজান দাম দর তো হচ্ছে নাকি?
দাম তো হচ্ছে, বাজার বাজার না
তো আপনার সর্বশেষ বেচা কেনা নিয়ে আছে কেমন?
বেচা কিনা এ বাড়ির গরু বেচা নিয়ে ঠিক না, যেরকম পাঁচজন কমে সেরকম বেশি চলে যাবো না।
এখন সর্বোচ্চ কেমন পাইছেন দাম লটে? লটে আচ্ছা, এটা আসলে কেমন দাম হয়েছে?
না লাটে দাম হয় না আমার, লাটে হয় না। এটা 70,000 দাম করে, 1,70,000।
1,70,000। আচ্ছা, 1,70,000, 1,70,000 টাকা। এবার বিভিন্ন এক একটা এক এক রকম দাম হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম দাম হচ্ছে,
গরু নেওয়ার লোক নেই,
আরটা একটু বেশি হচ্ছে,
বেশি হচ্ছে কম হচ্ছে, বিভিন্ন রকম হচ্ছে, তাই তো?
বিভিন্ন রকম হচ্ছে।
তো বাজার মোটামুটি কেমন দেখছেন?
বাজার খারাপ, গরু নোয়ার লোক নেই, নিবি কিনা গরু?
বাজার নেওয়ার লোক কম,
বাজার খারাপ?
হ্যাঁ, নোয়ার লোকই তো নেই গরু।
নোয়া লোকই তো হাটে আজকে।
আচ্ছা আচ্ছা,
খারাপ নেওয়ার লোক নেই।
150 করে 100 সত্তর,
জি জি ভাই, জি জি,
100 150 করে 100 তো নিচ্ছে না, 100 তো নিচ্ছে না, নিবি কিনা?
150 করে 100 নিচ্ছে না, এত খারাপ বাজার।
হ্যাঁ, এত খারাপ বাজার।
আচ্ছা আচ্ছা, 2025 কুরবানির সামনে রেখে গরুতে কিন্তু জমে উঠেছে বালিয়াপাড়া গরুর হাট। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।
বাজার যখন নিয়েছে না ওই সময় আসছে পাঁচটা দেখে বেশি লাগবে।
মোটামুটি মাঝারি সাইজের কিছু গরু দেখাবো, দাম দর জানাবো বালিয়াপাড়ার পশুহাট থেকে।
দর্শক শ্রোতা, বালিয়াপাড়ার হাট থেকে দেখছিলাম মোটামুটি কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু। দেখাবো এই গরুটা, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করবো আসলে কেমন টাকা চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে। 2025 কুরবানি উপযোগী গরু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আছে গরু?
দুইটা,
দুইটা, এ একটা আর কই আছে?
আরেকটা এক জায়গায় নিয়ে গেছে, এটা ওখানে নিয়ে যাবে।
আচ্ছা, এটা আসলে কেমন চাচ্ছেন?
170।
1,70,000। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 1,70,000 টাকা, বালিয়াপাড়া গরুর হাট থেকে 1,70,000। তো ভাইজান দাম দর তো হচ্ছে নাকি?
না, এখন আসি কেউ দেখি নাই, কোনো দাম বলে না।
হয়নি। আপনার টার্গেট আছে কেমন বেচা কেনা?
আমার টার্গেট 140, 150 হলে বেশি দেবো, 150 এরকম।
1,40,000। আচ্ছা আচ্ছা, 1,40,000 বা 50, 40 হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। 1,40,000 টাকা। এই যে গরুটা বেশ কোয়ালিটিফুল গরু, 2025 কুরবানি উপযোগী গরু। এখানে কিন্তু গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। মাঝারি গরু, বড় গরু, সব ধরনের গরুর আমদানি হয়ে থাকে। তো দেখছিলাম এইদিকে শাহিওয়ালের একটা বিশাল বড় সড়ো গরু, 2025 কুরবানি উপযোগী। আসলে গরুগুলো দেখানোর মতো পরিবেশ নাই, খাটালে বাঁধা, তার মধ্যে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই কত চাচ্ছেন বড়টা?
এটা 280 চাচ্ছে, 2 লাখ 80 চাচ্ছে।
2 লাখ 80, 2,80,000 টাকায় এই যে গরুটা মূলত চাওয়া দাম। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বালিয়াডাঙ্গা গরুর হাট থেকে, বালিয়াপাড়া না বালিয়াপাড়া, বালিয়াপাড়া গরুর হাট থেকে 2,80,000। তো ভাই চাইছেন তো আকাশ ছোঁয়া দাম নাকি?
না না না, বাজার কম তো, বাজার কম, একদম বাজার কম।
বাজার কম, তা এখন চাচ্ছেন 280, আর বেচা কেনা নিয়ে
280 বেচা কিনা 250-র ভিতরে হলে পরে ছেড়ে দেবো।
250-র ভিতরে, 2.5 লাখের ভিতরে মূলত বেচা কেনা নিয়ে।
জি,
তো পরেরটা কেমন চাওয়া ছিল আপনাদের?
ওই একই দাম, একই দাম।
একই দাম। একটু ছোট গরু দেখান আসেন। 2025 কুরবানি উপযোগী ছোট গরু। কি এ দেশি নাকি ভাই?
এগুলো দেশি, এগুলো দেশি।
দেশি। এ কেমন হতে পারে আজকের বাজারে দাম?
এ আজকে বাজার 80, এর দাম 80।
80। তারপরেও বাজার বুঝে কিছু কম হতে পারে নাকি?
বাজারে তো এমনিতে তো বাজার কম, বাজার কম,
এমনিতেই বাজার কম, তারপরেও বাজার বুঝে কম বেশি আছে নাকি?
কম বেশি আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা 80,000 টাকা, তারপরেও বাজার বুঝে কম বেশি হতে পারে। বালিয়াপাড়ার পশুহাট থেকে 2025 কুরবানি উপযোগী বেশ কিছু গরু দেখালাম, দাম দর জানালাম, জানানোর চেষ্টা করলাম। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।
এমনি।